দাগি নাকি জঙ্গলি?
Only Borbad is real.
ও ভাই, কি ছিল এইটা, পুরাই নেক্সট লেভেলের সোয়াগ। মানে এইটা নাকি শাকিব খান? সিরিয়াসলি? খেলা শুরু হয়ে গিয়েছে বাংলা সিনেমায়, টিজার তো পুরাই মাথা নষ্ট ভাই। এইরকম পরিবর্তনই তো আমরা দেখতে চাই, একটা সিনেমা যেন অন্যটাকে ছাড়িয়ে যায়।
জঙ্গলি।
কোনটা রেখা কোনটা বলবো, জঙ্গলি
নাকি দাগি?
বরবাদরে তো আলাদা করাই যায় না। আজকে আমরা এই তিনটি সিনেমার টিজার নিয়ে কথা বলবো আর দেখবো কোনটা একে, কোনটা দুয়ে আর কোনটা তিনে। তাহলে শুরুটা করি জঙ্গলি দিয়ে। তবে এই তিনটে টিজারের পাওয়ার থেকেও বেশি powerful brand new itel power seventy. This is brand new itel power seventy. এতে দেওয়া হয়েছে six point seven eight inch super bright I P S display, যা একটু বেশি বড়। One twenty hertz high refresh rate, phone চলবে স্মুথ গতিতে। সাইড মাউন্টেড ফিঙ্গার আনলক, একটু বেশি কিউট আপনার ক্রাশের থেকেও। Seven point nine millimeter slim body, you know কার থেকেও বেশি slim. One twenty eight G B storage, সেই সাথে six plus six twelve G B extended RAM, simply huge. দশ হাজার এমএইচ ব্যাটারি, যার মধ্যে ফোন ক্যারি করে ছয় হাজার এমএইচ এবং পাওয়ার কেস ক্যারি করে চার হাজার এমএইচ। সেই সাথে থাকছে eighteen watt type C fast charger. Powerful ব্যাটারিতে রয়েছে চার বছরের ব্যাটারি হেলথ গ্যারান্টি। প্রসেসরে দেওয়া হয়েছে MediaTek Helio G fifty ultimate processor. ক্যামেরার কথা তো না বললেই নয়, এইট মেগাপিক্সেল সেলফি ক্যামেরাতে ছবি উঠবে ভরপুর, সাথে thirteen megapixel plus macro back camera. Party কিংবা ট্যুর, ছবি উঠবে ভরপুর। আইআর রিমোট কন্ট্রোলের সাথে I P fifty four dust and water resistance তো থাকছেই। এত এত ফিচার্স আর আপডেট টেকনোলজি ক্যারি করা এই ফোনটার দাম কত জানেন? উইদাউট পাওয়ার কেস মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা, অ্যান্ড ইনক্লুডিং পাওয়ার কেস দাম এগারো হাজার নয়শো নব্বই টাকা, ভ্যাট অ্যাপ্লিকেবল। তাই জীবনে পাওয়ার আনতে দরকার আইটেল পাওয়ার সেভেন্টি। গত এক বছর আগে মুক্তি পায় জঙ্গলি সিনেমাটার প্রথম পোস্টার, আর প্রথম পোস্টারে সিয়াম আহমেদের লুক সবার তাক লাগিয়ে দিয়েছিল। কিন্তু কয়দিন আগে জঙ্গলি সিনেমাটার প্রথম গান যখন মুক্তি পায়, ওই গানটা দেখে ভাই কিছুটা হতাশই হয়েছিলাম।
সিয়াম আহমেদের ক্যান্ডি লুক আর দিঘির ভাঙাচোরা ফিটনেস।
তোমাকে ফিট হইতে হবে, তোমাকে অভিনয় শিখতে হবে।
সিঙ্গার হিসেবে তাহসান ভাই থাকলেও গানের লিরিক্সটা জমে নাই।
আমি খুবই হতাশ।
কিন্তু ভাই জঙ্গলি সিনেমাটার এক মিনিটের টিজার সকল হতাশা দূর করে দেয়।
এক হইলেই ধোয়া।
সিয়াম আহমেদের মতো একটা ক্যান্ডি বয়ের লুক যে এতটা ওয়াইল্ড করে ফেলছে, ট্রান্সফরমেশনটা দারুণ ছিল, সেই সাথে ডায়লগটাও।
দেখে না কাঁসা নাকি পোড়ার মানুষ নাকি ঘোড়া।
এইটা কি ছিল ভাই?
দেখে না কাঁসা নাকি পোড়ার মানুষ নাকি ঘোড়া।
লুঙ্গিটা উঠানোর সাথে টাইটেল ট্র্যাকের যে লিরিক্স, পুরাই কাচ্চির সাথে আলুর একটা জম্পেশ কম্বোর মতো ফিল।
আমি পুষ্পা,
ঝুঁকেগা নেই সালা।
কবির সিং।
ভাই, এবার আপনার ঈদের শপিং এর বাজেট কত?
এই জিনিসটা ভালো করছে ভাই, মেকাররা আগেই বুঝতে পারছে যে এই সিনেমাটা নিয়ে কপি ট্যাগটা উঠতে পারে, যার ফলে তারা নিজেরাই ডেফিনেশনটা ক্লিয়ার করে দিছে। Good move.
Expression ভাই, এক্সপ্রেশন।
জঙ্গলি সিনেমাটিতে এখনো পর্যন্ত সিয়াম আহমেদের দুইটা লুক রিভিল হয়েছে, একটা হচ্ছে একদমই কিউট অ্যান্ড ক্যান্ডি বয়, আর একটা হচ্ছে রাফ অ্যান্ড টাফ। যা বুঝতেছি কিউট অ্যান্ড ক্যান্ডি বয় কেন রাফ অ্যান্ড টাফ জঙ্গলি হয়ে উঠলো, এটা নিয়ে সাজানো জঙ্গলি সিনেমার গল্পটি। টিজারের সিন কাটের সাথে বিজিএম এর কম্বিনেশন একদম অসাধারণ ছিল, জঙ্গলি পুরাই খেপা। তিনটা টিজারের মধ্যে আমি জঙ্গলি সিনেমাটির টিজারকে রাখবো দুই নাম্বারে। এইবার কথা বলা যাক দাগি নিয়ে।
আব্বা আমাকে সবসময় বলতো,
ডায়লগটা কেমন জানি চেনা চেনা লাগতেছে।
আমি জান कहती थी।
দাগি সিনেমাটির মাধ্যমে আবারও দুই বছর পর রূপালী পর্দায় দেখা যাবে আফরান নিশোকে।
পুরা কুদ্দুস বয়াতি কাকু হয়ে গেল না?
আবার হব পুতুল।
যাই হোক, টিজারটিতে কালার গ্রেডিং কিন্তু খুবই ভালো ছিল, সেই সাথে নিশো ভাইয়ের ডায়লগগুলাও।
জেলের দাগ একবার যার লাগছে,
এই ডায়লগটা বোঝায় সিনেমাটির কাহিনী একজন কয়েদি বা জেলখানাকে কেন্দ্র করে।
সেই দাগই সারাটা জীবন।
টিজারটাতে কিন্তু ভালো লাগার মতো অনেকগুলো দিক রয়েছে, স্পেশালি টিজারের মধ্যে যে সিম্বলিক বিজিএমটা ব্যবহার করা হয়েছে ওইটা বেশ ভালো ছিল।
পুরা টিজারে সবার চোখে ভিন্ন ধরনের রহস্য দেখা যায়, এই বিষয়টা হাইপ ক্রিয়েট করতে পারে।
আমার কাছে সব থেকে বেশি ইউনিক লাগছে টিজারে দাগি লেখা ফন্টটা। একটু কাছ থেকে যদি লক্ষ্য করেন জুম করে, তাহলে খুব সহজে বুঝতে পারবেন এই ফন্টের মধ্যেই কিন্তু জেলখানা এবং একজন কয়েদি আটকা পড়ে আছে জেলখানায়, সেই বিষয়টা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। টিজারটির মধ্যে দুর্বল দিকগুলোর মধ্যে পাওয়া গিয়েছে ফ্রেম রেশিও, ম্যাক্সিমাম না বলা যায় প্রায় সবগুলো শটই ক্লোজ শট বা জুম ফ্রেমে নেওয়া, যা মুভির বিগ স্ক্রিন থেকে মোবাইলের লিটল স্ক্রিনে দেখে বেশি উপভোগ্য লাগবে।
জীবনের লক্ষ্য,
আরেকটা জিনিস খেয়াল করলাম, অধিক স্লো মোশনের শট। এক মিনিটের ছোট্ট একটা টিজারে এত পরিমাণে স্লো মোশনের শট মানা যায়?
নিশান,
এমনকি ভাই টিজারে ফাইটিং সিনগুলাও স্লো মোশনে রাখছে।
সেই দাগি।
কি মনে হয় উপভোগের দিক থেকে দাগি সিনেমার টিজার কাট কত নাম্বারে রাখবো? এক নাম্বারে নাকি তিন নাম্বারে? আমাদের র্যাঙ্কিংয়ে দাগি সিনেমাটির টিজার কত নাম্বারে রাখবো সেটা ভিডিওর শেষে জানাই, তবে আপনি কত নাম্বারে রাখবেন সেটা কমেন্ট বক্সে জানান। এইবার কথা বলা যাক এই ঈদের মোস্ট অ্যাওয়েটেড সিনেমা বরবাদের টিজার নিয়ে। বরবাদ সিনেমাটিকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির top masala action commercial film তো বলাই যায়, যেখানে ভরপুর অ্যাকশন থাকবে।
শুধুমাত্র অ্যাকশনই না, ভায়োলেন্সও থাকবে প্রচুর। তুফান সিনেমায় ডিরেক্টর রায়হান রাফি বলেছিল তুফান ক্যারেক্টারটা হবে রাক্ষস,
রাক্ষস।
কিন্তু প্রকৃতপক্ষে তুফান সিনেমায় সেরকম কোনো ফিলই ছিল না। কিন্তু এই বরবাদ সিনেমাটার টিজারটা দেখার পর কেমন যেন একটা ফিল আসতেছে যে শাকিব খানের এই ক্যারেক্টারটা একটা মনস্টার ভাইবস দিবে।
আপনার ছেলে একটা জানোয়ার।
মিশা সওদাগর আর শাকিব খান বাপ পোলা রোল প্লে করবে, এই বিষয়টা নিয়ে আমি একটু এক্সাইটেড। একটা ভিন্ন ধরনের কেমিস্ট্রি জমে উঠবে।
তোমার ছেলে বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
ম্যাক্সিমাম বাংলা অ্যাকশন সিনেমায় হিরোদের ড্রেস আপ দেখা যেত একটু উইয়ার্ড, কেমন জানি চোখে বাজতো। বাট এই বরবাদ সিনেমায় শাকিব খানের ড্রেসগুলো যদি আমরা একটু দেখি, একদমই ট্রেন্ডি ভাইবসে রাখা হয়েছে। শাকিব খানের ড্রেস আপটা কিন্তু তার ক্যারেক্টারের ভাইবস ডাবল করে দেয়। শুধুমাত্র কিন্তু হিরোর ড্রেস আপই না, আশেপাশে যে সাইড রোলগুলো থাকতো ওগুলোর ড্রেস আপ যদি আমরা আগের সিনেমাগুলো দেখতাম একদমই ছিল রঙ্গা চঙ্গা মার্কা সার্কাসের সং লাগতো ওইগুলারে। বাট এই বরবাদ সিনেমায় সাইড রোলের ড্রেস আপও কিন্তু স্ট্যান্ডার্ড রাখা হয়েছে। শাকিব খানের ক্যারেক্টার প্লে নিয়ে বা অভিনয় নিয়ে বলার মতো কিছু নাই, তবে করার মতো অনেক প্রশংসা রয়েছে। সেই ভাই
মিশা সওদাগরকে পুরো টিজারে সাইলেন্ট রাখা হয়।
যিশু সেনগুপ্তও ছিল সাইলেন্ট, জাস্ট একটা চুম্মা। এই নীরব থাকাটাও কিন্তু অনেক রহস্যের জমাট বাঁধায়। যিশু সেনগুপ্ত কি শাকিব খানের বরবাদ রুখতে আসছে, নাকি যিশু সেনগুপ্তের জন্যই শাকিব খান পুরো দুনিয়া বরবাদ করতেছে? সব মিলিয়ে যদি বলি তাহলে বরবাদ সিনেমার টিজারটা ছিল অসাধারণ। আর এই টিজারটা দেখার পর শাকিব খানের যত হেটার্স ছিল তারাও পর্যন্ত শাকিব খানের প্রশংসা করছে। বরবাদ সিনেমাটার টিজারের সবকিছুই ঠিকঠাক ছিল, কিন্তু টিজারের মধ্যে কিন্তু একটা বিশাল বড় স্পয়লার দিয়ে দিছে। বুঝলেন কিছু? নিতু হত্যার বিচার চায়। নিতু রে চিনেন নাই?
নিতু শুধুই আমার।
অর্থাৎ আমাদের নিতু আপা সামহাও অক্কা পায়া যায়, যার জন্য আমাদের শাকিব ভাই পুরো দুনিয়া বরবাদে নাইমা পড়ে।
তুমি ভালোবাসো না।
ইধিকা বলে সমস্যা কি রে ভাই, শাকিব খানের সাথে সিনেমা করতে আসলে ওর পকাত হওয়া লাগবো? বুঝলাম না ভাই।
সো এই ছিল বরবাদের বিষয়, এবং বরবাদের টিজার কাটকে আমরা রেখেছি সিরিয়ালে এক নম্বরে। তাহলে আমাদের সিরিয়াল অনুযায়ী আসতেছে এক নম্বরে বরবাদ, দুই নম্বরে জঙ্গলি এবং তিন নম্বরে দাগি। আপনারা কিভাবে সিরিয়ালের লাইন আপটা করছেন কমেন্ট বক্সে কিন্তু আমাদের জানাতে ভুলবেন না। So guys, that's all today. আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে। ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনাদের মন থেকে, আপনাদের ভালোবাসা থেকে এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আমাদের প্রথমবার দেখে থাকলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর শুধুমাত্র সাবস্ক্রাইব করলে হবে না, সাথে কিন্তু অবশ্যই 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 পাশের ঘন্টাটাও বাজিয়ে দিবেন। দেখা হবে আপনার সাথে পরবর্তী ভিডিওতে। Till then stay well, stay awesome, bye bye.